Assalamu Alaikum. আপনাদেরকে আমি আজকে একটি খুব সুন্দর একটা বিষয় দেখাচ্ছি। এই একটা জিনিস দেখছেন, যেটাকে কটন বাড বলা হয়, আর এটা হলো একটা জিনিস। এই দুইটা জিনিস চিনেন? এটাকে বলা হয় টুথপিক, আর এটা হলো যে কান পরিষ্কার করার জন্য। তো মজার ব্যাপার হলো, এই দুইটা জিনিস নিয়ে আজকে সকালবেলা আমার কাছে একজন লোক আসলো, এসে বলতেছে, মানে বয়স্ক একজন মানুষ, বলতেছে, বাবা আমি ভিক্ষা করতে চাই না, তাই আমি এই দুইটা জিনিসের বিনিময়ে তোমার থেকে আমি দশ টাকা চাই। তো বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে যে সে ভিক্ষা করতে চায় না, সে ব্যবসা করতে চায়, মানে কিছুর বিনিময়ে সে আমার থেকে টাকা নিবে। বুঝতে পারছেন? আচ্ছা, এটা কেন আমরা নিব এই বিষয়টা জানার আগে আমি ছোট্ট দুটি ভিডিও দেখাচ্ছি, চলুন ভিডিওগুলো একটু দেখি।
রেললাইনের ধুলো উড়ানো পথ ধরে ছুটে চলেন এক মা, হাতে।
বলা হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় যোদ্ধা হলো মা। এই দুইটা ভিডিওতে আপনারা কি শিখলেন? ওরা ভিক্ষা করতে চায় না, ওরা আপনাকে কিছুর বিনিময়ে দশটা টাকা বা বিশ টাকা চাইবে। এই ধরনের মানুষদেরকে যখন আপনার সামনে পাবেন, প্রয়োজন ছাড়াও তাদের থেকে কিছু কিনা উচিত। একজন যে বৃদ্ধ মহিলা দেখলেন, তিনি ঝালমুড়ি বিক্রি করতেছে। আপনি প্রয়োজন ছাড়া আপনি দশ টাকা ঝালমুড়ি কিনে আর একটা পথ শিশুকে দিয়ে দেন, দুইটা সোয়াব। এক হলো তার উপকার হলো, আর একটা হলো পথ শিশুকে আপনি এই জিনিসটা খাবার বা খাবার গ্রহণ করানোর কারণে আপনি সোয়াব পাবেন। তাহলে দুই দিকে লাভ, ঠিক আছে? এই ধরনের মানুষকে আপনি সামনে পেলে সবসময় চেষ্টা করবেন তাদের থেকে কিছু কেনার জন্য, কারণ তাদের আত্মসম্মান বেশি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘৃণিত অনেকগুলো কাজের মধ্যে একটি কাজ হলো ভিক্ষা করা। তারা সেই কাজটি তো করছে না, যেহেতু তারা করছে না, তাহলে আমার আর আপনার প্রয়োজন বা দায়িত্ব, আমার আর আপনার দায়িত্ব হলো তাদের থেকে দশ টাকা জিনিসটা সম্ভব হলে বিশ টাকায় নিন, কিন্তু নেওয়া প্রয়োজন। একই চিন্তা থেকে আমি এই দুইটি জিনিস আজকে কিনলাম, এতে আমার দুইটি লাভ। এক, এটা আমার প্রয়োজনীয় জিনিস। দুই, তার আত্মসম্মান আমি ধরে রাখলাম এবং সোয়াবের ভাগিদার হলাম, এবং তাকে ছোট হওয়ার সুযোগ দিলাম না। সে আমার জন্য অবশ্যই দোয়া করবে। সুতরাং দোয়া নেওয়ার জন্য বিশেষ কাজ করা লাগে না, অনেক সময় ছোট ছোট কাজও বড় কিছু বয়ে নিয়ে আসে। আল্লাহ হাফেজ।